আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নতুন একটা সাবজেক্ট, সেটা হচ্ছে সাক্ষ্য আইন। তো এর আগে আমরা মোটামুটি পেনাল কোডটা শেষ করেছি। তো পেনাল কোডের উপর পঁচিশটার মতো এমসিকিউ পিডিএফটা আমরা ক্লাসের শেষে দিয়ে দিব, সেখান থেকে আপনি দেখে নেন যে কতটা প্রস্তুতি আপনার ছিল। তো যাই হোক, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাক্ষ্য আইন। তো মূলত সাক্ষ্য আইনটা যদিও ছোট, মাত্র একশো সাতষট্টিটার মতো আমাদের কি আছে, সেকশন আছে। তো এখান থেকে আমরা পনেরো মার্কের এমসিকিউ এবং মোটামুটি পনেরো মার্কেরই আমাদের লিখিত। তো এই জন্য সাক্ষ্য আইনটা খুবই সহজ। আর সাক্ষ্য আইন থেকে ট্রাই করতে হবে যে এইখান থেকে যাতে আমাদের কিনা যায়। আপনি পনেরোর মধ্যে পনেরো অ্যান্সার করা কোনো ব্যাপার না। যেমন তামাদি আইনে দশ মার্ক, সুনির্দিষ্ট প্রতিকার আইনে দশ মার্ক এবং সাক্ষ্য আইনে পনেরো মার্ক। এই টোটাল এই পঁয়ত্রিশ মার্ক কিন্তু খুবই ইজি, যদি জাস্ট একটু আপনি এই সাবজেক্টগুলোর উপর মনোযোগটা দেন। অন্য তিনটা সাবজেক্ট অনেক বড়, তার চাইতে যদি আপনি ফিফটি পার্সেন্ট সময়ও যদি এই তিনটা সাবজেক্টে দেন, অনেক আপনার জন্য ভালো হবে। তো এখন আমরা একটা জিনিস যেহেতু ভালো করে বুঝতে চাই, পড়তে চাই, তো যদি ওই জিনিসটার ভিতরে কি আছে এই জিনিসটা আমরা না জানি, আমাদের আগ্রহটা কিন্তু জান জাগবে না। পাশাপাশি আমরা ভাবতে পারবো না যে ভিতরে কি আছে, কি আমার এখনো পড়া দরকার। তো আজকের এই ক্লাসে শুধুমাত্র জাস্ট আমরা টোটাল একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব যে সাক্ষ্য আইনে আছেটা কি। পরবর্তী মোটামুটি আমাদের যদি আমরা দেখি জাস্ট পাঁচটা ক্লাসে আমরা এটা শেষ, চারটা ক্লাসে শেষ করতে পারবো, মাত্র চার দিন সময় দরকার। তো আমরা প্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করি প্রতিটা আইনের মৌলিক বিষয়গুলো। আমরা যেটা বলছি যে যেই আইনে আপনি পড়বেন মৌলিক বিষয়টা আপনি নিজে থেকে নিজে বের করার চেষ্টা করবেন। তো এখানে মৌলিক বিষয় বা বেসিক আলোচনার মধ্যে প্রথমেই পড়ে আইনের নাম্বারটা পড়ে যায় যে এটা কত নাম্বার আইন। তো এটা আমাদের আঠারোশো বাহাত্তর সালের হচ্ছে এক নাম্বার আইন। এখন স্বভাবতই প্রতিটা আইন কবে পাশ হয়েছে, কবে থেকে কার্যকর, এটা আমাদের জানতে হয়। তো এটা আমাদের পনেরোই মার্চ আঠারোশো বাহাত্তর সালে আইনটা পাশ করা হয় এবং পহেলা সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তরে কার্যকর করা হয়। তো এই কার্যকরের ডেটটা মাঝে মধ্যে আসে, তো কার্যকরের ডেটটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন যেমন আমরা পেনাল কোডের মধ্যে পড়েছিলাম যে ফার্স্ট law কমিশন ছিল, সেখানে চেয়ারম্যান ছিল মেকুলে সাহেবকে জনক বলা হয়, মেকুলের ড্রাফটও বলা হয় পেনাল কোডকে। একই রকমভাবে এই সাক্ষ্য আইনটার সাক্ষ্য আইনটার জনক হচ্ছে যে জিএফ স্টেপেন। এই নামটা একটু মনে রাখার চেষ্টা করবেন, মাঝে মধ্যে কোনো অপশনের মধ্যে আপনাকে দিয়ে দিতে পারে। তো এই জন্য তাহলে সাক্ষ্য আইনের জনক হচ্ছে আমাদের জেএফ স্টিপেন। এখন এটা কোন প্রকারের আইন? তো টোটাল সাক্ষ্য আইনটাই হান্ড্রেড পার্সেন্ট রূপে হচ্ছে আমাদের প্রসিডিউরাল law বা পদ্ধতিগত আইন, বা এটাকে আমরা আরেকটা নামে অবহিত করি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ law. যে কোনো পদ্ধতিগত আইনকে আরেকটা নাম বলা হয়, সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ law. তো এটা হচ্ছে একটা প্রসিডিউরাল বা অ্যাডজেক্টিভ law.
টোটাল সেকশন পাবো আমরা একশো সাতষট্টিটা, যেটা আমাদের এগারোটা চ্যাপ্টারে এবং তিনটা খণ্ডে বিভক্ত। তাহলে এগারোটা চ্যাপ্টার আমাদের তিনটা খণ্ড এবং একশো সাতষট্টিটা হচ্ছে আমাদের সেকশন। তো এইখান থেকে আমরা পনেরো মার্কের জন্য পড়ব। তো এটাতে যদি আমরা যেটা বললাম, আপনি যদি একটু সময় দেন, এখান থেকে বোঝা প্লাস অ্যান্সার করা খুবই সহজ। তো আপনার দায়িত্ব হবে আপনি প্রথমে আইনটাকে ভাগ করে নেবেন, যেহেতু তিনটা পার্টে আমাদের খণ্ডে বিভক্ত করা আছে। তো প্রথম খণ্ড যদি আমরা দেখি এক থেকে নিয়ে ফিফটি ফাইভ পর্যন্ত, এখানে জাস্ট আলোচনা করে রেলিভেন্সি, প্রাসঙ্গিকতা, মানে আদালতে গিয়ে যে আপনি তথ্য উপাত্ত দিবেন সব কিছু দিতে পারবেন না, সব কথা বলতে পারবেন না, কোন কথাগুলো আদালতে একটা মামলার ক্ষেত্রে বলতে পারবেন, কোন কথাগুলো প্রাসঙ্গিক হবে, এইটা নিয়েই আলোচনা হয়। এরপরে সেই জিনিসগুলো আপনি কিভাবে প্রমাণ করবেন সেগুলো ছাপ্পান্ন থেকে একশো দ্বিতীয় নাম্বার পার্টে আলোচনা করে যে কি কি তথ্যের মাধ্যমে আমরা এগুলো প্রমাণ করতে পারি। আর তৃতীয় পার্টে আমরা যদি দেখি একশো এক থেকে নিয়ে একশো সাতষট্টি পর্যন্ত বলে যে আপনি যে জিনিসটা উপস্থাপন করতেছেন এই উপস্থাপনের প্রক্রিয়াটা কি হবে, এর ফলাফলটা কি হবে। টোটাল এই তিনটা পার্টে আমাদের খণ্ডে এই সাক্ষ্য আইনটা বিভক্ত। এখন এই প্রতিটা পার্ট আবার বিভিন্ন চ্যাপ্টারে বিভক্ত, তো সেক্ষেত্রেও এগুলা চাইলে আপনি সামান্য একটু মনে রাখতে পারেন। এগুলো মনে রাখার যে সুবিধাটা হয়, মাঝে মধ্যে যখন আপনাকে সেকশন নাম্বার জিজ্ঞেস করে, আপনার যদি এই পার্টগুলা ভাগ করা থাকে, চ্যাপ্টারগুলা ভাগ করা থাকে, তখন আপনি সেকশন নাম্বারগুলো কিন্তু ভুলবেন না। নর্মালি আপনি যতই সেকশন নাম্বার মনে রাখার চেষ্টা করেন মনে কিন্তু থাকবে না, কিন্তু যখন এই খণ্ড হিসাবে ভাগ করে নিলেন, যে প্রথমে আমরা তিনটা খণ্ডে ভাগ করে নিলাম, এই তিনটা খণ্ড থেকে এখন আমরা যদি ভিতরে আরও চ্যাপ্টার হিসাবে ভাগ করে নেই, যেমন ধরেন যে আমাদের এক থেকে চার পর্যন্ত মাত্র চারটা সেকশন পাবো, যেখানে আমরা প্রতিটা আইনের একই কাহিনী, আইনটার নাম কি, কবে কার্যকর, কোথায় কার্যকর, ডেফিনেশন কি, এটাই পাবো আমরা। আর পাঁচ থেকে পঞ্চান্নর মধ্যে আমরা ওই যে রেলিভেন্সি জিনিসটা পাবো, যে আদালতে আমরা কোন কোন বিষয়ে কথাবার্তা বলতে পারবো। প্রথম পার্টে আমাদের এই দুটো জিনিসই আলোচনা করে। দ্বিতীয় পার্টে টোটাল চারটা চ্যাপ্টারে আমাদের বিভক্ত। এখানে জাস্ট আমাদেরকে বলে যে কিছু জিনিস আছে যেগুলো আদালতে প্রমাণ করতে হবে না, প্রমাণ করতে গেলে আমরা মৌখিক সাক্ষ্যের মাধ্যমে প্রমাণ করতে পারবো, বাকিটা আমাদের লিখিত সাক্ষ্যের মাধ্যমে প্রমাণ করতে হবে। কিছু কিছু জায়গায় আমরা কি করতে পারবো যে আমাদের মৌখিক সাক্ষ্যটা দালিলিক সাক্ষ্য দ্বারা বর্জন হয়ে যাবে। তো এইরকম চারটা আমরা পৃথক পৃথক চ্যাপ্টার পাবো। আর সর্বশেষ যে আমাদের উপস্থাপন এবং ফলাফলের ক্ষেত্রে আমরা মোটামুটি এখানে যদি দেখি পাঁচটার মতো চ্যাপ্টার আছে। সাত নম্বরে আমাদেরকে বলে যে প্রমাণের দায়ভারটা কার, আপনি যখন একটা মামলা দায়ের করবেন প্রমাণটা কে কে করবে। তো এক্ষেত্রে আমাদের ইস্টপলের জন্য তিনটা আমরা সেকশন পাবো, যে একটা জিনিস আপনি স্বীকার করার পর পরবর্তীতে এত সহজে অস্বীকার করতে পারবেন না।
সাক্ষীর যোগ্যতাগুলো কি হবে সেটা আমরা পাবো একটা চ্যাপ্টারে, সাক্ষীদেরকে কিভাবে এক্সামিন করা হবে সেটা পাবো, আর সর্বশেষ আমরা বিচারকের বা আদালতের স্পেশাল কিছু ক্ষমতা পাবো। তো আপনার দায়িত্ব হচ্ছে প্রথমে এইভাবে জাস্ট একটু খণ্ড আকারে এক দুইবার নিজে কাগজের মধ্যে ট্রাই করেন। যদি আপনি খণ্ডগুলা সেকশনগুলা যদি আপনার মাথায় ধরে, তারপরে ভিতরে কনসেপ্টটা অটোমেটিক আপনার কি হয়ে যাবে, বুঝে আসবে। তো জাস্ট এখন আমরা নর্মালি সাক্ষ্য আইনটা আমাদের গত প্রায় চার পাঁচ ব্যাচে আমরা যেভাবে পড়াই, কারণ সাক্ষ্য আইনের প্রথমে যে প্রাসঙ্গিকতা, এটা খুবই একটা কঠিন জিনিস, নর্মালি কারোই বুঝে আসে না। যদি এর আগে আপনি কখনো সাক্ষ্য আইন না পড়ে থাকেন তাহলে এক নম্বর সেকশন থেকে ধরলে এই সাক্ষ্য আইনটা সবচেয়ে কঠিন মনে হয়। তো এই জন্য সাক্ষ্য আইনটা পড়ার আমরা আমাদের কোর্সে যেভাবে পড়াই সেটা হচ্ছে যে টোটাল চারটা ক্লাসের মধ্যে প্রথম ক্লাসে আমাদের থাকবে যে যা প্রমাণ করতে হবে না। আপনি যখন একজন বাদী বা বিবাদীর আইনজীবী হিসেবে আদালতে উপস্থিত হচ্ছেন, আপনাকে অবশ্যই কোনো না কোনো সাক্ষ্য প্রমাণ দালিলিক হোক মৌখিক হোক উপস্থাপন করতে হবে। তো আপনি যদি প্রথমেই যদি আপনার এই জ্ঞানটা থাকে যে এই জিনিসটা আমার প্রমাণ করতে হবে না, এই জিনিসটা প্রমাণেরই দরকার নাই, তাহলে আপনার উপর থেকে বার্ডেনটা কিন্তু কমে যায়। তো এইরকম আমাদের তিনটা সেকশন আছে, চ্যাপ্টার নাম section number fifty six, seven এবং এইট। এখানে বলে যে কিছু জিনিস আছে যেগুলো প্রমাণ করতে হবে না। মূলত দুইটা জিনিস মনে রাখবেন, একটা হচ্ছে এডমিটেড ফ্যাক্ট, কোনো ঘটনা, কোনো চুক্তি, কোনো দলিল যদি অপরপক্ষ যদি এটা স্বীকার করে নেয় যে এই চুক্তিটা হইছে, সে আমার কাছে এত টাকা পাবে, তাহলে এগুলো আর প্রমাণ করার দরকার নেই। তাহলে এক নাম্বার হচ্ছে কোনো পক্ষ কোনো কিছু স্বীকার করলে ওই স্বীকারোক্তি যেটা অ্যাডমিট হয়ে গেছে ওইটা প্রমাণ করার দরকার নেই। আর এই সেকশনগুলোতে আমরা দ্বিতীয় আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে যে কিছু জিনিস আছে যেটাকে আমরা বলি যে জুডিশিয়াল নোটিসেবল ফ্যাক্ট। এই যে বিচারক সাহেবকে সরকার এত টাকা পয়সা দিয়ে তাকে কি করতেছে, বসাইছে, তো তারও তো কিছু পড়াশোনার দরকার আছে, তারও তো কিছু দায়িত্ব আছে, তারও তো শুধুমাত্র সে আপনাদের কথাবার্তা শুনে তো রায় দিবে না। তো এই জন্য এই সেকশন তাকে বাধ্য করে পড়াশোনা করার জন্য যে জুডিশিয়াল নোটিসেবল ফ্যাক্টগুলো তার জানা দরকার। যেমন ধরেন যে বাংলাদেশের সীমানা কতটুকু, কোন দেশের সাথে বাংলাদেশের শত্রুতা, কোন দেশের সাথে বন্ধুত্ব, ওই বিচারালয়ে কতজন বিচারক আছে, কার কি নাম পদবি, বাংলাদেশের সকল যত প্রকার সিল আছে, নোটারি সিল আছে, সময় আছে, যত প্রকার আমাদের যুদ্ধের বিধি আছে, সড়ক পথের নিয়ম কানুন আছে, জলপথের নিয়ম কানুন আছে, তো এইরকম আমাদের সেখানে অসংখ্য জিনিস দেওয়া আছে। মোটামুটি এগারোটার মতো বিভিন্ন ফ্যাক্ট দেওয়া আছে, যেই ফ্যাক্টগুলো আপনার প্রমাণ করতে হবে না। যে আপনি হয়তো বললেন যে এই সরকার এরকম একটা আইন করছে, এখন বিচারক আপনাকে বলবে না যে আইনের গেজেটটা নিয়ে আসেন, এটা তারই দায়িত্ব, গেজেটটা তার কাছে থাকা। তাহলে আমরা বেসিক অর্থে যে জিনিসটা আমরা পড়ব সেটা হচ্ছে যে আমাদেরকে কিছু জিনিস প্রমাণ করতে হবে না। তো যখন ভিতরে গিয়ে পড়বো আমরা টোটালি দুইটা জিনিস পাবো, যে কোনো পক্ষ যদি স্বীকার করে ওইটা প্রমাণ করার দরকার নাই, আর যে জিনিসগুলো জুডিশিয়াল নোটিসেবল ফ্যাক্ট হবে ওইগুলো আমরা প্রমাণ করব না। তাহলে আমাদের জন্য বোঝাটা কমে গেল।
এরপরে আপনি যখন আদালতে আপনি নিজে অথবা আপনার সাক্ষীরা যখন কোনো প্রকার কথাবার্তা বলবে, কিছু বলবে, তো তাদেরকে সতর্ক থাকতে হবে যে আপনি যদি একবার কিছু স্বীকার করেন, আপনি যদি একবার এমন নীরবতা পালন করেন যার কারণে অন্য পক্ষ কিছু ধরে নেয়, আপনার এই স্বীকারোক্তি বা ঘোষণা বা নীরব থাকার কারণে যদি অন্য কোনো পক্ষ কোনো কাজ করে, আপনি পরবর্তীতে যেটা করতে পারবেন না সেটা হচ্ছে যে আপনি এখান থেকে পিছনে ফিরতে পারবেন না। যেমন আপনি জমি বিক্রি করবেন বলছেন, আরেকজন আপনাকে টাকা পয়সা দিয়েছে, টাকা গ্রহণ করছেন, এখন অস্বীকার করতে পারবেন না। তো এই জন্য দ্বিতীয় আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে স্বীকারের পর অস্বীকারে বাধা, যেটাকে আমরা বলি যে স্টেপল। এটার জন্য আমরা তিনটা সেকশন পাবো, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো। তাহলে প্রথমে আমরা যেটা প্রমাণ করার দরকার নাই ওইটা পড়ে বাদ দিব। এরপরে যখন আমরা আদালতে বা বিচারালয়ে বা অপরপক্ষের সাথে কথা বলতে যাব, সাবধানে কথা বলতে হবে, কারণ আমরা যদি কোনো কিছু স্বীকার করি অস্বীকার করতে পারবো না। এই যে অস্বীকার করতে পারবো না, এটাকেই বলতেছি যে আমরা স্টেপল। এরপরে তিন নম্বরে আমরা যেটা, যে এই দুটা জিনিস বাদ দেওয়ার পরে এখন আমরা যাব যে এরপরে প্রতিটা জিনিস যিনি মামলা দায়ের করবেন উনি প্রমাণ করবেন কিনা, বা আপনি একটা জিনিসের মামলা দায়ের করছেন, প্রমাণের দায়ভারটা কার। তো বার্ডেন অফ প্রুফের ক্ষেত্রে আমরা একশো এগারো থেকে মূলত একশো বারো পর্যন্ত পাবো। এইখানে যে জিনিসটা বলে বেসিক কনসেপ্ট হচ্ছে যিনি আদালতে কোনো অধিকার, কোনো দাবি, কোনো প্রতিকার নিয়ে মামলা দায়ের করবেন, নর্মাল জেনারেল রুলস হচ্ছে মামলাটা উনি প্রমাণ করবেন। এই যে একশো একে আমাদের এই জেনারেল রুলটা দেয়, এর বাইরে বাকি সম্পূর্ণ একশো দুই থেকে নিয়ে একশো বারো পর্যন্ত বলে ওই ভিন্ন ভিন্ন কন্ডিশন হইতে পারে, যে কন্ডিশনে ওই বার্ডেন অফ প্রুফটা শিফট হইতে পারে, কখনো বাদী কখনো বিবাদী। যেমন ধরেন যে আমরা জেনারেল এক্সেপশন পড়ে আসছি ছিয়াত্তর থেকে একশো ছয় পর্যন্ত। এখন একজন আট বছরের বাচ্চার বিরুদ্ধে অভিযোগ হইল সে একটা অপরাধ করছে। এখন যিনি মামলাটা দায়ের করছেন উনার এটা প্রমাণ করার দরকার নাই যে ও তার বয়স আট বছর। যিনি ওই পেনাল কোডের এক্সেপশনটা দাবি করবে, ওই বাচ্চা পক্ষ মানে বিবাদী পক্ষ প্রমাণ করবে যে তার বয়স নয় বছরের কম। তো এইরকম অসংখ্য আমরা জিনিস পাবো যেখানে বার্ডেন অফ প্রুফটা কখনো বিবাদীর প্রতিও হইতে পারে। তো এইগুলো আমাদেরকে একটা একটা করে শিখতে হবে। তাহলে এই তিনটা জিনিস আগে প্রাথমিক জিনিসটা আপনি মাথায় নেবেন যে আমরা সাক্ষ্য আইনে কি পড়তে যাচ্ছি। তাহলে প্রথমেই পড়বো যেটা আমাদের প্রমাণ করার দরকার নাই, দ্বিতীয়ত পড়বো আমরা সাবধানে কথাবার্তা বলবো, কিছু বললে অস্বীকার করতে পারবো না, তৃতীয়ত গিয়ে আমরা পড়বো যে কোন জিনিসটা আমি নিজে প্রমাণ করব আর কোনটা বিবাদী প্রমাণ করবে। তো এই আমাদের একটা ক্লাসের মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। আর এইখানে আমাদের এই সেকশনগুলোও হয়ে গেল। আর মাঝখানে জাস্ট একশো চোদ্দ নাম্বার সেকশন আছে, এখানে কিছু কথাবার্তা বলা আছে, মোটামুটি নয়টার মতো কথাবার্তা। এখানে বলে যে যিনি বিচারক বা আদালত থাকেন উনি কি করতে পারেন, যে কোনো ঘটনা যে কোনো অবস্থার উপর ভিত্তি করে কিছু প্রিজামশন নিতে পারেন।
এই প্রিজামশন আমরা টোটাল সাক্ষ্য আইনে যদি দেবো, এর ডেফিনেশন দেওয়া আছে যে নর্মালি তিন প্রকারের প্রিজামশন হয়। একটা হচ্ছে মে প্রিজামশন, মানে হচ্ছে আপনি চাইলে ঘটনাটাকে সত্য হিসাবে ধরে নিতে পারেন, জেনারেল নিয়ম। যে কোনো ব্যক্তি একটা দলিল উপস্থাপন করলো বা একটা ঘটনা বর্ণনা করলো, বিচারক চাইলে ওইটাকে সত্য হিসাবে ধরে নিয়ে অগ্রসর হইতে পারে। তো সাক্ষ্য আইনে এটাকে আমরা মে প্রিজামশনের মধ্যে ধরে নিব। আবার কিছু জিনিস আছে শেল প্রিজামশনে যাবে, মানে আইনের মধ্যেই লেখা আছে যে এটা অবশ্যই সত্য বলে ধরে নিতে হবে, বিচারকের কিছু করার নাই। তো বিচারকের সামনে যেমন ধরেন যে আপনি যখন একটা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল উপস্থাপন করবেন, বিচারক বাই ডিফল্ট এটা ধরে নিবে দলিলটা সত্য, বা এমন কোনো একটা ঘটনা বর্ণনা করবেন, বাই ডিফল্ট বিচারক ধরে নিবে এটা সত্য যতক্ষণ পর্যন্ত মিথ্যা প্রমাণিত না হচ্ছে। আরেক প্রকারের প্রিজামশন আছে যেটা কনক্লুসিভ প্রুফ, মানে যেটার বিরুদ্ধে কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা যায় না, যেটা বাই ডিফল্ট একটা প্রমাণ হিসাবে গৃহীত হয়ে যাবে। যেমন ধরেন যে আমরা একশো বারো ধারা পাবো সাক্ষ্য আইনের, সেখানে আমাদেরকে বলে যদি বৈধ বিবাহ চলমান থাকে, যদি সন্তান প্রসব হয়, তাইলে সন্তানের অভিভাবকত্ব নিয়ে, বৈধতা নিয়ে, লেজিটিমেসি নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। স্বামী স্ত্রী বৈধভাবে বিবাহ হইছে, তাদের বাচ্চা হইছে, অতএব ওই বাচ্চা বৈধ, তো এখানে আপনার কোনো প্রমাণ আমরা দিতে পারবো না। তো এইরকম কিছু হচ্ছে কনক্লুসিভ প্রুফ। তাহলে টোটাল তিনটা জিনিস আমরা পাবো, একটা হচ্ছে মে প্রিজামশন, যেটা চাইলে সত্য বলে ধরে নেওয়া যায়, শেল প্রিজামশন যেটা অবশ্যই সত্য বলে ধরে নিতে হবে, আর কনক্লুসিভ প্রুফ যা যেটাকে মিথ্যা প্রমাণ করার জন্য কোনো প্রকার এভিডেন্স দেওয়া যায় না। এখন আমরা টোটাল সাক্ষ্য আইনে দুই প্রকারের জিনিস পাবো, যে একটা হচ্ছে দলিলপত্র যদি আমরা উপস্থাপন করি উনআশি থেকে নিয়ে আমাদের নব্বই পর্যন্ত, ওইখানে কিছু প্রিজামশন আছে যে এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিল, কোনো প্রকার আইন, বিদেশি বিদেশি যে কোনো আদালতের রায়, ডিজিটাল এভিডেন্স, তিরিশ বছরের পুরাতন দলিল, এইরকম জিনিস উপস্থাপন করলে কখনো মে প্রিজামশন, কখনো শেল প্রিজামশন হয়। আবার একশো চোদ্দোর মধ্যে আমরা কিছু ঘটনা পাবো যেখানে বিচারক সাহেব ধরে নিতে পারেন, যেমন চুরির পরে কারো কাছে চোরাই মাল পাওয়া গেল, তো এখন বিচারক কি ধরে নিবে? তো বলতেছে যে বিচারক চাইলে এই প্রিজামশনে যাইতে পারে যে সে চোর অথবা সে জেনে শুনে চোরাই মাল গ্রহণ করেছে। আবার যার উপর অভিযোগটা হচ্ছে সে চাইলে এই ডিফেন্সও নিতে পারে যে সে অর্ডিনারি বিজনেসের ক্ষেত্রে না জেনে জিনিসটা গ্রহণ করছে। তার মানে ওইখানে অবস্থাটা বিচারক কি করতে পারে, প্রিজামশনটা নিতে পারে। তো এরকম টোটাল আমরা নয়টা জিনিস পাবো। তো সেটা আমরা প্রতিটা মুখস্থ করার চেষ্টা করব, যেখান থেকে প্রতিবারই লিখিত পরীক্ষায় প্রশ্ন হয়, এমসিকিউতে হয়। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম একটা জিনিস। তাহলে আপনি এই তিনটা জিনিসকে যে সেকশনগুলো মনে রাখবেন, এর ভিতরের কনসেপ্টটা আমরা যখন ক্লাসে যাব প্রতিটা সেকশন বাই সেকশন পড়ব।
এখন দ্বিতীয়ত হচ্ছে আমরা যে এত কিছু জানার জানলাম বুঝলাম, মানে হচ্ছে কোনটা আমরা প্রমাণ করব, কোনটা করব না, কোন কথা কীভাবে কীভাবে বলবো, কীভাবে বাদ দিব। এখন যার মাধ্যমে আমরা এগুলো আদালতে উপস্থাপন করব, এদেরও তো কিছু যোগ্যতার প্রয়োজন। অর্থাৎ কে সাক্ষী হিসাবে বৈধ হবে, যোগ্য হবে, সবাইকে সাক্ষী দিতে পারবে কিনা। তো এইরকম অনেক কথাবার্তা পাবো আমরা যে একটা মামলা প্রমাণ করার জন্য কতজন সাক্ষীর প্রয়োজন। তো এই উইটনেস রিলেটেড আমরা একশো আঠারো থেকে চৌত্রিশের মধ্যে অনেকগুলা কথাবার্তা পাবো। মূলত দুইটা কথা, একটা হচ্ছে যে একটা মামলা প্রমাণ করার জন্য নির্দিষ্ট কোনো সাক্ষীর দরকার হয় না, আপনি যে কোনো মামলা একজন সাক্ষীর মাধ্যমেও প্রমাণ করতে পারেন। আর এই যারা সাক্ষী দিবে এদের যোগ্যতা রিলেটেড অসংখ্য কিছু কথাবার্তা বলা আছে যে যে কোনো ব্যক্তি সাক্ষী দিতে পারে, এমনকি ছোট বাচ্চাও সাক্ষী দিতে পারে, পাগলও দিতে পারে, বাদী বিবাদী নিজেই সাক্ষী দিতে পারে, স্বামী স্ত্রীর বিরুদ্ধে সাক্ষী দিতে পারে, ম্যাজিস্ট্রেট অথবা আদালতে কোনো অপরাধ হইলে ওই ম্যাজিস্ট্রেট সাহেব কখনো সাক্ষ্য হিসাবে আসতে পারে, আবার কখনো উনি অযোগ্য হিসাবে ঘোষিত হন। পাশাপাশি আমাদের অসংখ্য যেই সুপিরিয়র কমান্ড, যেই সমস্ত কমিউনিকেশন হয়, তো এই কমিউনিকেশনের ক্ষেত্রে কিছু জিনিস আছে যেটা প্রকাশ করা যাবে, যেটা যাবে না। বিবাহ রিলেটেড স্বামী স্ত্রীর মধ্যে যে কথাবার্তাগুলা, এগুলা কখন প্রকাশ করা যাবে, কখন যাবে না, এই রিলেটেড নিয়মকানুন আমরা পাবো। এক কথায় হচ্ছে যে একজন সাক্ষী যেটা আমরা আদালতে উপস্থাপন করব, উনি যোগ্য কিনা, তার সাক্ষ্যটা প্রিভিলেজ কমিউনিকেশনের মধ্যে আসতে আসতেছে কিনা, উনি আদালতে গিয়ে নীরব থাকতে পারবে কিনা, উনি এই রকম যারা দুষ্কর্মের সহযোগী আছে, যেমন বর্তমানে যে বিচারটা হচ্ছে যে শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে আমরা জানি একজন রাজসাক্ষী হচ্ছে। এখন এই যে একমপ্লিস, যে পুলিশ, সাবেক পুলিশ প্রধান, উনি যে সাক্ষ্যটা দিচ্ছেন, এই একমপ্লিসের সাক্ষ্যের উপর ভিত্তি করে তাকে শাস্তি দেওয়া যাবে কিনা, তা আমাদের সাক্ষ্য আইনে বলাই আছে। মনে হয় যে সাক্ষ্য আইনের ধারাটা ওই শেখ হাসিনার জন্যই তৈরি করা হয়েছে। ওইখানে বলা হচ্ছে অন্য কোনো এভিডেন্সের সাথে যদি আমরা কোরোবোরেশন নাও করি, মিলিয়ে নাও দেখি, শুধুমাত্র অভিযুক্ত সহ অভিযুক্ত যারা আছে একমপ্লিসের সাক্ষ্যের উপর ভিত্তি করেই কি করা যায়, আসামিকে যদি কোনো দণ্ড দেওয়া হয় এটা অবৈধ হবে না, যে এটাকে আনুষঙ্গিক বিষয়ের সাথে মিলিয়ে দেখা হয় নাই এই মর্মে অবৈধ হবে না। তার মানে এই রকম আমরা সেকশনগুলোও কিন্তু পাবো। তো এই কয়েকটা জিনিস আমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেখান থেকে আমরা প্রতিটা সেকশনে আমাদেরকে পড়তে হবে। পাশাপাশি ধরেন যে আপনি পুলিশের কাছে গিয়ে কোনো কথা বললেন, পুলিশ হেফাজতে রিমান্ডে আপনি কোনো কিছু স্বীকার করলেন, ওইগুলার কোনো সাক্ষ্যগত ভ্যালু থাকবে না। যদি পুলিশ আপনাকে ভয় ভীতি প্রলোভন দেখিয়ে কোনো কিছু দেয়, এগুলার কোনো ভিত্তি থাকবে না। তো এইভাবে বলার মেইন জিনিসটা হচ্ছে যাতে আপনি টোটাল সাক্ষ্য আইনের ভিতরে কি আছে আপনি নিজে আগে বুঝতে পারেন, তারপরে আপনি যখন ভিতরে পড়বেন যদি মনে না থাকে নিজে নিজে বের করতে পারেন যে কি জিনিসটা আছে।
এরপরের অংশে আমরা একশো পঁয়ত্রিশ থেকে একশো ছেষট্টিতে যেটা পাবো সেটা হচ্ছে বাস্তব আদালতে, আপনার বাস্তব আদালতে যেভাবে সাক্ষ্যটা গ্রহণ করা হয়, যে বিচারকে ঠিক করবেন যে কোন সাক্ষ্যটা উনি গ্রহণ করবেন। আপনি দশটা এভিডেন্স দিলেন, বিচারক ইচ্ছা করলে পাঁচটা গ্রহণ করলো, পাঁচটা প্রাথমিকভাবে রিজেক্ট করে দিল। আপনাকে বলতে পারে যে এই এভিডেন্সটা যে আমি গ্রহণ করব, গ্রহণ করে আপনার মামলাতে কিভাবে লাভ হবে। এই মানে আপনি শুধু এমন না যে এভিডেন্স দিয়ে দিবেন মামলা প্রমাণিত হবে, এমন না। আপনি একটা এভিডেন্স আদালতে তুলে ধরলে প্রথমেই আপনাকে প্রশ্ন করতে পারে যে এইটা গ্রহণ করার ফলে আপনার মামলাতে কি লাভ হবে। অথবা আপনাকে এমনও কিছু জিনিস প্রমাণ করতে হতে পারে আপনি যে এভিডেন্সটা দিচ্ছেন এটার বিপরীতে। যেমন আপনি কারো ডাইং ডিক্লারেশন আদালতে প্রমাণ করাবেন, তো বিচারক প্রথমেই বলতে পারে যে ওই ব্যক্তি মারা গেছে, তার ডেথ সার্টিফিকেট নিয়ে আসেন, এই প্রমাণটা আগে দেন, তারপরে আপনার ডাইং ডিক্লারেশন রেকর্ড করা হবে। তার মানেটা হচ্ছে বাস্তবে আদালতে কিভাবে সাক্ষ্য গ্রহণ হয়, আপনি আদালতে না গেলেও এই একশো পঁয়ত্রিশ থেকে ছেষট্টি যদি আপনি পড়েন, আপনি বাস্তব অবস্থাটা এখানে তুলে ধরা হয়েছে যে প্রথমে কোন সাক্ষ্যটা হবে, মৌখিক সাক্ষ্য হবে না দালিলিক সাক্ষ্য হবে না, বিচারক সেটা ঠিক করবেন। পাশাপাশি যখন আপনি কি করবেন, জবানবন্দি দিবেন, যখন জেরা করবেন কোন কোন প্রশ্ন করতে পারবেন, কোন প্রশ্ন থেকে বিরত থাকতে হবে, যখন আপনার নিজের সাক্ষী আপনার বিরুদ্ধে কথা বলবে, হোস্টাইল উইটনেস হয়ে যাবে, তাকে কিভাবে প্রশ্ন করবেন, তার চরিত্র কিভাবে হনন করবেন, কোনো প্রকার দলিল আপনাকে উপস্থাপন করার জন্য বলছে, আপনি উপস্থাপন করেন নাই, পরে উপস্থাপন করতে পারবেন কিনা, যদি পারেন কি কন্ডিশন আছে। এটা ছাড়া বিচারককে এমনও ক্ষমতা দেওয়া আছে যে উনি এই একশো পঁয়ত্রিশ থেকে ছেষট্টির ক্ষমতা বলে আপনাকে যেই কোনো প্রকারের প্রশ্ন করতে পারে, চাই ঘটনার সাথে জড়িত হোক অথবা না হোক, তবে কন্ডিশন হচ্ছে উনি মামলার রায় কিন্তু প্রাসঙ্গিক বিষয় দিয়েই দিবেন। তো এই জিনিসগুলাই পাবো আমরা একশো পঁয়ত্রিশ থেকে একশো ছেষট্টিতে, এখানে অতটা জটিল কিন্তু কিছুই নেই। তাহলে দেখেন সাক্ষীর যোগ্যতা আর সাক্ষ্যরা কিভাবে আদালতে সাক্ষ্য দিবে এই জিনিসটারই বর্ণনা আছে এতগুলা সেকশনের মধ্যে, অন্য কিন্তু কিছুই নেই। পাশাপাশি যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমাদের আদালতের ক্ষমতা বলে একটা সেকশন আমরা পাবো। এই যে টোটাল বিচার প্রক্রিয়ায় যদি বিচারক সাহেব কোনো এভিডেন্সকে গ্রহণ করেন অথবা কোনো এভিডেন্সকে রিজেক্ট করে দেন, আর এর মাধ্যমে যদি কোনো প্রকার ন্যায় বিচার ব্যাহত না হয় তাহলে নতুন করে মামলা বিচার হবে না। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। এখন যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে পরবর্তী, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাসে থাকবে। তৃতীয় ক্লাসে আমরা যেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে এই জিনিসগুলো যে আমরা প্রমাণ করব সেক্ষেত্রে আমাদের মৌখিক সাক্ষ্য, ওরাল এভিডেন্স আমরা দিতে পারবো মৌখিক কথার মাধ্যমে, যেটাকে আমরা মৌখিক সাক্ষ্য, ওরাল এভিডেন্স বা অকুলার এভিডেন্স বলি। পাশাপাশি আমরা কিছু পারবো দালিলিক সাক্ষ্য, যে কোনো প্রকার ডকুমেন্ট, ডিজিটাল সাক্ষ্যটাও মনে রাখবেন দালিলিক সাক্ষ্যের অন্তর্ভুক্ত। Just one second.
তাহলে আমরা দালিলিক সাক্ষ্যের মাধ্যমেও যেটা করতে পারব সেটা হচ্ছে যে মামলা প্রমাণ করতে পারব। আর আমাদের যে ডিজিটাল এভিডেন্স, মূলত ডিজিটাল এভিডেন্সটা হচ্ছে একটা ডকুমেন্টারি এভিডেন্স, মানে যত প্রকার ডিজিটাল এভিডেন্স আমরা পাবো ওগুলো ওই দালিলিক সাক্ষ্যের ভিতরেই আমাদের যাবে। আর যেই জিনিসটা আমরা একানব্বই থেকে একশোর মধ্যে একটা জিনিস পাবো, সেখানে বলে যে যদি কোনো বিষয়ে আমাদের লিখিত দলিলপত্র থাকে তাহলে ওইটাকে ভুল প্রমাণ করার জন্য মৌখিক সাক্ষ্য গ্রহণযোগ্য না। তার মানে আমরা দালিলিক সাক্ষ্যের মাধ্যমে মৌখিক সাক্ষ্যগুলোকে কি করতে পারব, বর্জন করতে পারবো। তো এই রিলেটেড মোটামুটি আমরা দশটার মতো সেকশন পাবো। তো এইখান থেকে আমাদের তখন কিছু গুরুত্বপূর্ণ সেকশন পড়তে হয়, বাকিগুলো আমরা বাদ দিতে পারি। আর এরপরে চলে আসবে আমাদের সর্বশেষ যখন আমরা প্রাসঙ্গিকতা পড়ব, মানে আমরা কি কি আদালতে বলতে পারবো আর কি কি আমরা নীরব থাকব। যেমন আমরা যদি দেখি যে কি কি আমরা বলতে পারবো, তো বলতে পারার ক্ষেত্রে আমাদের সেখানে যেমন ধরেন যে একজন ব্যক্তির চরিত্র কেমন, ভালো চরিত্রের লোক না খারাপ চরিত্রের লোক, তার চরিত্রটাকে আমরা তুলে ধরতে পারবো কিনা। এখন দেওয়ানি মামলা হইলে বলতেছে চরিত্রের কোনো দাম নাই, ফৌজদারি মামলা হইলে ভালো চরিত্র প্রাসঙ্গিক, খারাপ চরিত্র নর্মালি প্রাসঙ্গিক না। মানে আসামি জামিন নিবে, তো এই জন্য আপনি আইনজীবী হিসাবে আপনার আসামি ভালো, উনি হজ করেন, ওমরা করেন, জাকাত করেন, নানা প্রকার সোশ্যাল কাজ করেন, এই রকম ভিত্তি দেখায় আপনি জামিন চাইতে পারেন যে উনি পালায় যাবেন না। কিন্তু যখনই আপনি ভালো চরিত্র দাবি করবেন তখনই রাষ্ট্রপক্ষ আইসা আপনার যত কুকীর্তি আছে তুলে ধরতে পারবে। কিন্তু প্রথমেই রাষ্ট্রপক্ষ আপনার ওই মামলা ছাড়া অন্য কোনো মামলার বিষয়ে কথা বলতে পারবে না, আপনার ক্যারেক্টার নিয়ে কথা বলার অধিকার নাই। কিন্তু যখনই আপনি ভালো চরিত্র দাবি করবেন ফৌজদারি মামলায়, অপরপক্ষ আপনার খারাপ চরিত্র তুলে ধরতে পারবে। আর দেওয়ানি মামলায় চরিত্রের কোনো প্রাসঙ্গিকতা নাই, আপনার কাছে টাকা পাবে, আপনি হাজির সাহেব হন দেখার বিষয় না, টাকা দিয়ে দেন। তবে ব্যতিক্রম আবার আছে, যখনই আপনি কোনো কম্পনসেশনের মামলা দায়ের করবেন, যেমন ধরেন যে আপনি স্যুট ফর কম্পনসেশন করেছেন, ক্ষতিপূরণ মামলা, যে কেউ আপনার বিরুদ্ধে কথা বলছে, আপনি দশ কোটি টাকা ক্ষতিপূরণ মামলা করছেন, তখন আপনার চরিত্র প্রাসঙ্গিক, যে সমাজে আপনার চরিত্রটা কেমন। ভালো চরিত্রের হইলে আপনি বেশি কম্পনসেশন পাবেন, চরিত্র খারাপ হইলে আপনি কম কম্পনসেশন পাবেন। তো এই জিনিসগুলো আমরা আদালতে তুলে ধরতে পারবো। এর বাইরে আমরা তৃতীয় পক্ষের অভিমত বা এক্সপার্ট অপিনিয়ন বলে কিছু জিনিস পাবো, যে কোনো বিষয়ে যারা, যেমন ধরেন যে ডক্টর, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন বিদেশি আইন বিষয়ে এক্সপার্ট আছে, এটা ছাড়া যে কোনো হস্তলেখা, এটা ছাড়া ডিজিটাল এভিডেন্স, ডিএনএ এক্সপার্ট, রাসায়নিক বিভিন্ন প্রকার জিনিস আছে, যে বিষয়ে যারা এক্সপার্ট এদের মতামত আদালতে প্রাসঙ্গিক হবে।
পূর্ববর্তী কোনো মামলা একটা জাজমেন্ট হয়ে গেছে, রায় হয়ে গেছে, ওই বিষয় আমরা তুলে ধরতে পারবো, প্রাসঙ্গিক হইতে পারে। পাবলিক রেকর্ড, জন্ম নিবন্ধন, বিবাহ রেজিস্টার, যে কোনো প্রকার জিনিস, এই রেকর্ডগুলো প্রাসঙ্গিক হইতে পারে। এটা ছাড়া ব্যক্তি মারা গেছে পূর্বেই, মৃত ব্যক্তির কথাগুলো প্রাসঙ্গিক হইতে পারে কোনো কোনো ক্ষেত্রে। কখনো আমরা যদি কেউ দোষ স্বীকার করে, কনফেশন করে, সেটা প্রাসঙ্গিক হবে। এডমিশন করলে কখনো প্রাসঙ্গিক হবে। এর বাইরে আমরা ছয় থেকে নিয়ে ষোলো পর্যন্ত জেনারেল প্রাসঙ্গিকতা পাবো। স্পেসিফিক ঘটনা রিলেটেড কিছু আমাদের ডক্টরিন দেওয়া আছে, যেমন ডক্টরিন অফ রেস জেস্টে, এটা ছাড়া প্লি অফ এলিবি, এটা ছাড়া আমাদের কনস্পিরেসি রিলেটেড কিছু স্পেসিফিক সেকশন বাই সেকশন আমাদের প্রাসঙ্গিকতা দেওয়া আছে। তো এই জিনিসটা আমরা সর্বশেষ পড়ব, তখন আপনাদের বুঝে আসবে। যখন আপনি টোটাল আইনটাই বুঝতে পারলেন তখন এটা বোঝা আপনার জন্য কঠিন কিছু হবে না। তো এই যে পাঁচ থেকে পঞ্চান্নর মধ্যে এইখান থেকেও মোটামুটি যদি আমরা দেখি যে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত এমসিকিউ কিন্তু মাঝে মধ্যেই থাকে, ওই সেকশনগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। তো এই সাক্ষ্য আইনের মধ্যে ভিতরে কি আছে এই জিনিসটা যখন আপনি নিজে বুঝতে পারলেন, একটু জানতে পারলেন, আপনার কিন্তু কি হবে, একটা জিনিস পড়ার ক্ষেত্রে আপনার আগ্রহটা বাড়বে। তো এই জন্য আমরা যে কাজটা করি, মোটাল যে চারটা সাবজেক্ট দেওয়া আছে ক্লাস, এই চারটা সাবজেক্টে আমরা শেষ করতে পারবো। তারপর আমরা ট্রাই করব গুরুত্বপূর্ণ জিনিসগুলো বেশি পড়ার জন্য, যাতে আমরা বারবার রিভিশনটা দিতে পারি। তাহলে আমাদের আগামী ক্লাস থেকে শুরু হবে প্রতিটা সেকশন বাই সেকশন করে। আর এই ক্লাসে তো আমরা বলেই দিলাম যে কোন কোন জিনিসটা আছে, কিভাবে আছে। তো আজকে আমরা বাকি।